কি হচ্ছে বলো, বলো কি হচ্ছে? একা একা ক্রিম লাগাচ্ছ, একা একা টিপে বের করতে পারতেছো? হ্যাঁ, হ্যাঁ, কি হয়েছে তোমার হাঁটুতে? হ্যাঁ, হাত, হাতের মধ্যে তো কিছুই নাই, তারপরও ক্রিম লাগাইলা, সব তো পায়ে। এদের তো হাসি। এবার কোথায় পাঠাই দিব বলো? বাড়িতে রাখা যাবে না, তুমি সব শিখিয়ে যাচ্ছ। তোমাকে এখন বাহিরে পাঠাই দিতে হবে, বিদেশে পাঠাই দিতে হবে, বিদেশে। হ্যাঁ,
কেন রে, তুমি কি শিখছো? বিদেশে যাচ্ছি, এটা শিখছো?
আমি না, তুমি বলবে কই যাবা? বিদেশে। বুঝতে পেরেছ?
হ্যাঁ।
বিদেশে একা একা থাকবা, একা একা নিজের কেয়ার করবা।
না, তোমার পাশে থাকবো।
আমার বাসায় থাকবা? আমার
না, তোমার পাশে থাকবো।
ছি, পচা কথা বলে না।
হয়েছে, এখন ক্যামেরা ভিডিওটা এখন সরো। তুমি একটা দিবে।
ক্যামেরা ভিডিওটা ছাড়বো?
হুম।
কাকে ছাড়বো?
তোমার ক্যামেরা ভিডিও বন্ধুকে।
এগুলো লাগানোর পর কি হবে বাবা?
জানি না।
তাহলে লাগাচ্ছ কেন? হুম, কেন লাগাচ্ছ বলো?